যে বিয়ে করলে আমি যদি বিপ্লব জীবনে বিয়ে করি, তুই যে বেইমানি করছিস, তোর তো সুন্দর মেয়ে বিয়ে করে দেখাবো। দেখ আজকে তোর তো হাজার গুণ সুন্দর মেয়ে বিয়ে করছি। তুই তো কি, তুই তো কি, তোর কি চেহারা, কি চেহারা, তুই তো কি চেহারা দেখ, মানুষ তা থায় রাস্তা দিয়ে গেলি কয় যে বিপ্লব একখান বিয়ে করছে।
বিপ্লব, আমি কি দেখতে সুন্দর না?
সুন্দর ছিলি যখন আমার মনের মধ্যে ছিল, এখন তুই আমার মনের থেকে বাইরে হয়েছে, মানে তুই কুৎসিত। কি কুৎসিত? আমার মতো সুখে আছি, খুব সুখে আছি। কয়দিনের পূর্ণতা জানিস? 47 দিনের। কয়দিনের? 47 দিনের।
আর আমাদের যে 3 বছরের সম্পর্ক, এটা তুমি শেষ করে দিলা।
3 বছর তুই তো আমাকে শেষ করছিস রে, আমার শরীর কার এরকম ছিল রে? হ্যাঁ, তুই তো আমাকে অপমান অপদস্থ মাইরি কাটিল আমাকে শেষ করে দিছিল।
দেখো বিপ্লব, তোমার আর আমার ভাঙার জন্য কিন্তু সবাই ষড়যন্ত্র করতেছে।
তোর এই থুতমা বুঝছো, এই থুতমা যেন আমার মুখের সামনে আর কোন দিন দেখা বললো যাই না হর। তোর পরিবার আমাকে বলেছিল কি জানিস, যে তোর মতো ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেবো। আজকে তো কয় রাহি, আমার পরিবার সারা জীবনে, পরিবার তো বাদই দিলাম, আমি বিপ্লব আমার হাত দিয়ে যতটা উড়াইছি তুই ততটা মেকআপও লাগাস নি, ফকিন্নির বাচ্চা থাক।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আছি সবাই অনেক ভালো, তাদের দয়া ভালোবাসা এবং অনেক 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 ভালো আছি। তো দর্শক বন্ধুরা, আজকে দেখতেই পাচ্ছেন আমি এখানে দাঁড়িয়ে আছি, আর দাঁড়িয়ে থেকে থেকে আমি আপনাদেরকে বিনোদন দেওয়ার চেষ্টা করছি, বাট কি করব দেখেন আমরা আজকে শুটিংয়ে আসছি, কিন্তু দেখেন এত মেঘ কি।
এন দিয়ে যদি মানে এই পাশ দিয়ে যাবো বুঝছো?
বিপ্লব,
বলো।
বিপ্লব ওটাকে
এটা আমার বউ লামিয়া।
লামিয়া, আমি ইউটিউব ফেসবুকে দেখছি যে তুমি বিয়ে করছো, বাট আমি ভাবতাম যে সেটা একান্তই হয়তো অভিনয়, কখনো ভাবতে পারি নাই যে তুমি আমাকে এভাবে ছেড়ে দিবা।
শোন, আমি কিছু কথা বলি, যেহেতু লামিয়া সব কিছুই জানে। একটা মানুষ কতদিন সহ্য করে জানো? যে তোমার ধরো অত্যাচার, তারপরে অপমান, সব কিছু সহ্য করে এতদিন আমি ছিলাম। কেন ছিলাম জানো? কারণ ভালোবাসছিলাম। যখন দেখছি তুমি দুই নৌকো মানে পাড়া দিয়ে চলো, তখন তো তোমাকে আমার দরকার নাই, কারণ তোমাকে আমি জীবন সাথী বানাতে চাইছিলাম। তখন আমি চিন্তা করছি, আমার পরিবার চিন্তা করছে না, তোমাকে যদি আমি জীবন সঙ্গী মানে আমার ধুলোয় মিশে যাবে। আমি নিজেই চিন্তা করছি, আর আমার মন যেখানে চায় আমি সেখানেই গেছি।
বিপ্লব, আসলেই আমি ভাবতাম তুমি আমার কত কাছের বন্ধু, তোমাকে আমি এত ভালো বন্ধু ভাবতাম, আর সেই তুমি।
আমি তোকে বলছিলাম না যে যেদিন হারাবি সেদিন বুঝবি?
আজ বুঝছিস? বোঝ এখন কিসের তোর সাথে করবি রে?
বিপ্লব, তুমি এটা আমার সাথে করতে পারলা?
সারাটা জীবন আমাকে তিলে তিলে শেষ করছিস তুই, মনে নাই আগেকার কথা? অপমান, কত অপমান করছিস।
আসলে তুমি আমার আপন না, আমার এই ফোনটাই আপন।
আরে শোন, জীবনে জীবনে একটা জিনিস আমি ভাবতাম যে বিয়ে করলে আমি যদি বিপ্লব জীবনে বিয়ে করি, তুই যে বেইমানি করছিস, তোর তো সুন্দর মেয়ে বিয়ে করে দেখাবো। দেখ আজকে তোর তো হাজার গুণ সুন্দর মেয়ে বিয়ে করছি। তুই তো কি, তুই তো কি, তোর কি চেহারা, কি চেহারা, তুই তো কি চেহারা দেখ, মানুষ তা থায় রাস্তা দিয়ে গেলি কয় যে বিপ্লব একখান বিয়ে করছে।
বিপ্লব, আমি তো শুধু তোমাকে বলছিলাম যে তুমি নিজের পায়ে দাঁড়াও, নিজে কিছু করো। আমার এটা কি ভুল ছিল?
আরে শোন, তোকে একটা কথা কই, আজকে এতদিন এত বছর কিচ্ছু করে পারি নাই, আমি যদি কিছু করবই, আমি যদি কিছু করবই তোর মতো মেয়ে বিয়ে করবো কে রে? এ আমি যদি কিছু করি, হ্যাঁ এটাও কবে পারিস যে আগে তুমি এমন ছিলা না, এ শান বুঝি নেই। শান কে ছিল জানিস? একটা ভূত এসে আমার মাথায় বসেছিল, কিন্তু এই যে এখন বোঝা শিখছি, বয়স দিন দিন বাড়ছে, দাঁড়িয়ে উঠতেছে, বুঝিস নাই, আমি একটু বোঝা শিখতেছি। তো আমি এখন বুঝি যে তোর মতো মেয়ে যদি বিয়ে করতাম না, আমার সারা জীবন কান্তি কান্তি আমার জীবনই শেষ হয়ে যেত।
বিপ্লব দেখো, তুমি মানুষের কথাই এটা করতে।
তোকে একটা কথা বলে আজকে শোন, আমি যেদিন তোর সাথে আমার সম্পর্ক শেষ হয় সেদিন আমি একটা কথা সবসময় মাথায় রাখছি যে আমি জীবনে বিয়ে করলে তোর থেকে সুন্দর মেয়ে বিয়ে করবো। তোকেও দেখাবো, আমার মিডিয়ার লোকজনকেও আমি দেখাবো। আজকে দেখ তোর সাথে মিলে
বিপ্লব, আমি কি দেখতে সুন্দর না?
সুন্দর ছিলি যখন আমার মনের মধ্যে ছিল, এখন তুই আমার মনের থেকে বাইরে হয়েছে, মানে তুই কুৎসিত। কি কুৎসিত, বুঝছিস? এখন তুই তোর মতো থাক, আমি আমার মতো সুখে আছি, খুব সুখে আছি।
বিপ্লব শোনো,
কয়দিনের পূর্ণ তো জানিস? 47 দিনের। কয়দিনের? 47 দিনের।
আরে আমাদের যে 3 বছরের সম্পর্ক, এটা তুমি শেষ করে দিলা।
3 বছর তুই তো আমাকে শেষ করছিস রে, আমার শরীর কার এরকম ছিল রে? হ্যাঁ, তুই তো আমাকে অপমান অপদস্থ মাইরি কাটিল আমাকে শেষ করে দিছিল।
দেখো বিপ্লব, তোমার আর আমার ভাঙার জন্য কিন্তু সবাই ষড়যন্ত্র করতেছে।
তোর এই থুতমা বুঝছো, এই থুতমা যেন আমার মুখের সামনে আর কোন দিন দেখা বললো যাই না হর। লামিয়া চলো, এইখানে যতক্ষণ দাঁড়াবো না ওই মানে সুচ্ছামা লাগলে আমাদের রিলেশনের যাতে আমাদের ভালোবাসা যে একটা সুন্দর সম্পর্ক, এটা যেন কোনো বদ ছায়া না লাগে, আমি এটা চাই না। থাক তুই, আর এই চেহারা কোন দিন দিন আমাকে একটা কথা, তোর পরিবার কি বলেছিল? তোর পরিবার আমাকে বলেছিল কি জানিস, যে তোর মতো ছেলের সাথে আমার মেয়েকে বিয়ে দেবো। আজকে তো কয়া রাখি, আমার পরিবার সারা জীবনে, পরিবার তো বাদই দিলাম, আমি বিপ্লব আমার হাত দিয়ে যতটা রইছি তুই ততটা মেকআপও লাগাস নি, ফকিন্নির বাচ্চা থাক।
কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগের মতো এখনো আমি, কি ছিলে আমার বলো না তুমি, আছি তো আগেরই মতো এখনো আমি।
হয়েছিল।
ভুলে কি গেছো তুমি? ভুলে কি এখনো হাসো? তুমি কি তেমনই এখনো আমি? আছি তো আগেরই মতো এখনো আমি। এখন আমি কি করব? আমাকে ফোনটাই আমার আপন। যাই আমার কলিজার ভাই আর বোনের কাছ থেকে একটু বুদ্ধি নিয়ে আসি।